নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bharat Reaction, আপনাদের সঙ্গে রয়েছি আমি অমিত। বন্ধুরা দেখুন, বাংলাদেশ থেকে যেভাবে আমাদের ভারতে বাংলাদেশের মানুষ এসেছে, তাতে বাংলাদেশে বর্তমানে যা মানুষ রয়েছে তার চাইতে প্রায় বেশি আমাদের ভারতে চলে এসেছে তারা। কারণ রিসেন্টলি আমাদের ভারতের পুলিশ, দিল্লি পুলিশ থেকে শুরু করে আসাম পুলিশরা যেভাবে তাদের মুহিম নিয়েছে যে বাংলাদেশিদেরকে দেশ থেকে তাড়াবে, অ্যাকচুয়ালি অনুপ্রবেশকারী প্রচুর আছে এবং তারা দেশে এসে যেভাবে বৈধ নথি তৈরি করে ফেলেছে, এর জন্য আমাদের নিজেদেরকে একবার মুখে থুতু মারা উচিত। মানে আমরা আমাদেরকে মুখে একবার চটি মেরে নিই। কারণ কি জানেন তো, বৈধ নথি তৈরি করতে তাদের সাহায্য করেছে আমরা, আমাদের মতো মানুষ এবং আমাদের মতো যে সমস্ত লোভী যে রাজনীতিবিদ যারা রয়েছে তারা। আচ্ছা, বৈধ নথিটা সে করে কি করে? আমাদের দেশ থেকে যদি কোনো লিগ্যাল ডকুমেন্ট সে না পায় তাহলে করে কি করে? আর লিগ্যাল ডকুমেন্টটা কারা ইস্যু করছে? আমাদের মতোই লোকেরা ইস্যু করছে। তাই একবার লাথি আমাদের মুখেই একবার আমরা মেরে নিই। একটা সাধারণ জিনিস দেখুন, আমরা একটা চিরদিনের একটা কথা আমরা শুনতে পাই যে দুধ কলা দিয়ে আমি কাল সাপ পুষেছি। ব্যাপারটা হচ্ছে তাই, আমরাও আমাদের ভারতে এই দুধ কলা দিয়ে এই কাল সাপ পুষছি। তার জন্য পার্টিকুলার কয়েকজন রাজনীতিবিদের নাম আমি বলবো, মানে রাজনেতা যাদেরকে বলা যেতে পারে। এরা রাজনেতা না রাজনেত্রী না কোন নেতা কোন নেত্রী সেটা অবশ্যই আপনাদেরকে বলা লাগবে না। বেশ কিছুদিন আগে নরেন্দ্র মোদী যখন কমেন্ট করলেন যে ঝাড়খণ্ডে বাংলাদেশি অনুপ্রবেশকারীরা ভরে গিয়েছে এবং তারা ওখানকার যে সমস্ত আদিবাসী রয়েছে, যারা ওখানকার পুরনো বাসিন্দা যারা রয়েছে, তাদের যে জনবিন্যাস সেটাকে প্রায় উচ্ছেদ করে ফেলছে, নষ্ট করে ফেলছে। সেই কথার জবাবে, সেই কথার প্রতিবাদে প্রত্যেকটা রাজনৈতিক দল যারা বিপক্ষ দল, তারা কিন্তু প্রত্যেকেই বিভিন্ন রকম কমেন্ট করেছিল। যেমন ধরুন আসাদউদ্দিন ওয়েসি বলেছে, বাংলাদেশের সঙ্গে বর্ডার লাগে পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা, এইসবগুলো বাংলাদেশের সঙ্গে বর্ডার লাগে। তাহলে পশ্চিমবঙ্গের বর্ডার পার করে কি করে তারা ঝাড়খণ্ডে প্রবেশ করে? আচ্ছা, ওই যে মাথামোটা যে মানুষগুলো এসব কথাগুলো বলে, তাদের বোঝা উচিত যে এই আজকে দিল্লি থেকে যে সমস্ত বাংলাদেশিরা ধরা পড়ছে তারা কোথা থেকে গিয়েছে? তারা কি দিল্লিতে পেদা হয়েছে নাকি ওখানে কেউ তাদেরকে গিয়ে রেখে এসেছে কোলে করে? সেরকম নিশ্চয় না। আজকে tv9 Bangla দেখুন খুব সুন্দর একটা প্রতিবেদন করেছেন যে আমরা কি করছি, আমরা আসলেও এদেরকে পুষছি আমাদেরকে মারার জন্য, যে ভবিষ্যতে তোমরা আমাদেরকে মারবে তার জন্য আমরা তোমাদেরকে পুষছি। দেখুন, কিছু ভোট ব্যাংকের জন্য এই ভোট ব্যাংক খেলা, হ্যাঁ, বাংলাদেশ থেকে নিয়ে এসে তাদেরকে লিগ্যাল ডকুমেন্ট তৈরি করে দিয়ে তাদের ভোটটা নিয়ে আমি তবেই জিতবো, তার আগে জিততে পারবো না, না হলে পারে তো আমার ক্ষমতা নেই জেতার।
ব্যাপারটা হচ্ছে এইটাই, এই বাংলাদেশিদেরকে সাপোর্ট করো, দেশটাকে ব্যান্ড বাজিয়ে দাও, দেশটাকে পুরো ওদের হাতে তুলে দাও, তারপর আতঙ্কবাদীদের হাতে তুলে দিয়ে তারপর তুমি ভোটে জিতে তুমি তোমার পকেট গরম করো। ইউকে, ইউএস, সুইজারল্যান্ড, যেখানে ইচ্ছা তুমি তোমার ব্যাংক ব্যালেন্স বানিয়ে নাও, তারপর তুমি দেশ ছেড়ে চলে যাও, আর কে দেখে তোমাকে, তোমার দরকারই নেই ভারতে আর থাকার। এই হচ্ছে নীতি, এটা এরা এখন তৈরি করে নিয়েছে আমাদের পশ্চিমবঙ্গ, বিহার বা তারপর ইউপি, এই সমস্ত যারা আগেকার যে সমস্ত রাজনেতারা ছিল তারা এই পদ্ধতিটা অবলম্বন করেছিল। এখনো বর্তমানে এগুলো চলছে আমাদের পশ্চিমবঙ্গে, যে এর কম রয়েছে তা না, প্রত্যেকটা মন্ত্রীদের বাড়ি থেকে কোটি কোটি টাকা ধরা পড়লো। তো সেসবগুলো নিয়ে এখনো ওই কেস চলবেই, কিছু হবে না, এদের কিচ্ছু হবে না, কেউ কিচ্ছু ছিঁড়তে পারবে না যেতে, বুঝলেন তো? আমরা যতই বলি না কেন আমাদের সেই জুতো মার খেতেই হবে আর কি, ওদের মার খেতেই হবে। বাংলাদেশের হিন্দুরা এখন খাচ্ছে, বর্তমানে আমরা পশ্চিমবঙ্গে খেতে শুরু করে দিয়েছি অলরেডি। বেলডাঙ্গার ঘটনা যেটা ঘটেছে সেটা আর কারোর কাছে লুকিয়ে নেই, কিভাবে ঘটেছে, কারা করেছে, সমস্ত ঘটনা কিন্তু সবাই জানে। তাই আমরা মার খেতে শুরু করে দিয়েছি, আর কয়েকটা দিন দাঁড়ান, তাহলে আরো অনেক কিছু হবে। প্রতিবেদনটা দেখাই আপনাদেরকে একবার, ছোট্ট ভিডিও একবার দেখুন কিভাবে আমরা কালসাপ পুষছি, একবার দেখে নিন।
যিশুকে নিজের ক্রুশ বইতে হয়েছিল, আর আমাদেরই খুনিকে পুষেছি আমরা। বাংলাদেশি জঙ্গি মুর্শিদাবাদের ভোটার কার্ড জোগাড় করে ফেলেছিল, তাও এক নয়, দুই দুইটি জায়গায়। এ রাজ্যের ভোটার তালিকায় গলদের এর থেকে বড় প্রমাণ আর কি হতে পারে? কেউ কি এই গলদের দায় নেবেন?
একবার জাল ফেলতেই উঠেছে 175টি মাছ। দিল্লির বিভিন্ন বস্তি থেকে নথিবিহীন 175 জন বাংলাদেশিকে গ্রেফতার করেছে পুলিশ। তারা পরিচয়পত্র ছাড়াই ভারতে থাকছিল এবং ভারতের গরিবের প্রাপ্য হকে ভাগ বসাচ্ছিল। প্রশ্ন হচ্ছে, যদি নথিবিহীন 175 জন গ্রেফতার হয়, তাহলে বৈধ নথি জোগাড় করে কতজন বাংলাদেশি দিল্লিতে রয়েছে, ভারত জুড়ে রয়েছে, পশ্চিমবঙ্গে রয়েছে? কেরল থেকে গ্রেপ্তার হয়েছে মোহাম্মদ সাদ রাডি, সাদ বাংলাদেশি, কিন্তু ভারতের সব নথিপত্র জোগাড় করে ফেলেছিল সে। মুর্শিদাবাদের দুটি জায়গায় ভোটার ছিল সাদ, নওদা এবং হরিহরপাড়া। দুই ভোটার তালিকাতেই সাদ রাডির নাম সাব শেখ।
তাহলে কি বলবেন, দুই জায়গায় নাম তুলেছে, আমরা এক জায়গায় নাম তুলতে গিয়েই হিমশিম খেয়েছে, মানে এক জায়গাতেই ঠিকঠাক ভোটার কার্ডের নাম তুলতে পারি না আমরা যারা লোকাল রয়েছে, এরা দুই দুই জায়গায় তুলে নিয়েছে। লোকালরা কি বলছে, যেখানে নাম তুলেছে যারা চেনে ওই ব্যক্তিকে কি বলছে সেটাও একবার দেখে নেবেন। কারণ দেখুন এই ধরনের কাজগুলো সবার দ্বারাই সম্ভব না। আমাদের ডকুমেন্ট সমস্ত কিছু থাকার পরেও আমরা কিন্তু এক জায়গায় নাম তুলতে গিয়ে হিমশিম খেয়ে যাচ্ছে আমাদের।
অথচ এরা দুই দুই জায়গায় তাও বাংলাদেশ থেকে এসে তুলে ফেলেছে।
এখানে সব করেছে বলে তাই আমরা দেখিনি, যা দেখিনি করেছে সব ডকুমেন্ট। আমি তাও যাবো না, আর আমি এখানে বাড়ি জায়গা নিয়ে বাড়ি করবো।
এটা এখানে করেছেন না ওই এতে থেকে?
এখানে করেছে।
বাবার জায়গা।
আসতো যাচ্ত।
না, এই শোয়েবের ভোট কোথায় এখানে?
শোয়েবের ভোট এখানে নাই, ও সব বাংলাদেশে।
ও শোয়েব, আর এই সাবের সাব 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 কোথায় ভোট দিত?
সাদের এখানকার হ্যাঁ,
যে 10-12 বছর ধরে আছে।
সাদ ও হয়তো ভোটের সময় বাড়িতে থাকলো, ও এখানে কম থাকতো, বাইরে কাজ করে কেরালায়।
তার মানে করদাতাদের করের টাকায় বাংলার মাটিতে বাংলাদেশি জঙ্গিদের চাষ হচ্ছিল। অনুপ্রবেশ যদি BSF এর দোষ হয়, তাহলে এই ভোটার তালিকায় নাম তোলানোর দায় কে নেবে?
এখন তারা ঢুকে এই জনবহুল জায়গায় যদি মিশে যায়, তাদেরকে আইডেন্টিফাই করে ধরতেও একটু সময় লাগে।
না, হ্যাঁ, আচ্ছা, না না, তাই পারে নাকি এরা?
সূত্র নানাভাবে খবর পেয়ে তাও আমাদের পুলিশ তারা কাজ করে।
যারা ভোটের আইডি কার্ড ইস্যু করেন, নির্বাচন কমিশনকে আমি রিকোয়েস্ট করব যে আরও ভালোভাবে নির্বাচন কমিশন যাতে ভোটার আইডি দেওয়ার আগে আরও বেশি করে তারা কি বলে চেক করেন।
কথা বের হচ্ছে না মুখ দিয়ে। হ্যাঁ,
দুটোই মুর্শিদাবাদ থেকে পাওয়া গেছে কি? দুটোই মুর্শিদাবাদ জেলা থেকে পাওয়া গেছে, নওদা এবং হরিহর পাড়াতে। এখন নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে অধীরবাবু কয়েকদিন আগে কি বলেছিলেন, পরে যদিও ভোল পাল্টেছিলেন, কিন্তু বাস্তবিকতা তো সত্য তো, কারো দেরিতে হয়। মানুষ হলে জল সরাসরি পান করে, গাধা হলে ঘোলা করে তারপরে খায়। তো যারা গাধা তারা একটু পরে বুঝবে, কিন্তু যারা মানুষ তারা বুঝে যাচ্ছে যে পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ আগামী দিনে বাংলাদেশের মতো হতে চলেছে যদি পশ্চিমবঙ্গবাসী এই মুহূর্তে সজাগ না হয়।
নির্দ্বিধায়।
রাজ্য সেফ, রাজ্যের নিরাপত্তা নেই। রাজ্য শুধুমাত্র উগ্রপন্থীদেরকে লঞ্চিং প্যাড হিসেবে ব্যবহার করতে দেয় বলে আমরা আপাতত বোম বিস্ফোরণ শুনতে পাচ্ছি না।
নেতারা প্রকাশ্যে যত খুশি দায় ঠেলুন, কিন্তু মনে মনেও যদি এই কথাগুলি তারা বিশ্বাস করে বসেন তাহলে সত্যিই বিপদ। কারণ আর কত বাংলাদেশি স্বাদ ভারতের ভোটার সেজে বসে রয়েছে কে জানে। ছেঁকে বেনজল বের করাটা খুব জরুরি। Bureau report, TV9 Bangla.
বাচ্চাদের খেলা এখন, বুঝতে পেরেছেন? এ বলছে তোর দোষ, ও বলছে তোর দোষ। আরে বিএসএফ দের কাছ থেকে নাই দেশে চলেই এসেছে, তারপরের কাজটা কার দায়িত্বে? সেগুলো কারা করবে? সেগুলো করার জন্য আমরা কাদেরকে বসিয়ে রেখেছি গদিতে? নাকি শুধু টাকা চুরি করার জন্য বসিয়ে রেখেছি ওদেরকে? এখন ইলেকশন কমিশনের দোহাই চলে আসলো যে ইলেকশন কমিশনকে বলবো আমরা। দেখুন, ইলেকশন কমিশন নীতি মানে তাদের নীতি অনুযায়ী এবং ঠিকঠাক নথিপত্র দেখেই তৈরি করে তারা। কিন্তু প্রবলেমটা কোথায় জানেন? প্রবলেমটা হচ্ছে ওই নথিগুলো দিচ্ছে কারা। আপনি পঞ্চায়েত থেকে একটা লিভিং সার্টিফিকেট আনতে যাবেন, আপনার পঞ্চায়েতে যাওয়ার দরকারই নেই, দরকার নেই পঞ্চায়েতে যাওয়ার, আপনি বাড়ি থেকেই পেয়ে যাবেন। আপনার দরকার শুধু ব্যাকিং, মানে আপনার কোনো লোকের পরিচিতির দরকার।
এরকম হাজার হাজার গল্প রয়েছে। এখন বললে অনেক কিছুই বেরিয়ে আসে, তবুও বলছি, আপনি টাকা দিয়ে সমস্ত ডকুমেন্ট করতে পারেন, টাকা দিয়ে A to Z document করতে পারেন, স্কুল সার্টিফিকেট থেকে শুরু করে জন্ম সার্টিফিকেট আছে। আপনি যে দেশের বাসিন্দা সেটার প্রমাণ কি হবে? আপনি যে এই দেশে জন্মিয়েছেন তার প্রমাণটা হচ্ছে আপনার জন্ম সার্টিফিকেট। এবার এই জন্ম সার্টিফিকেটটাই যদি আমি কোথাও থেকে আপনাকে টাকা দিয়ে করে দিতে পারি, তাহলে আপনি কোথাকার বাসিন্দা হলেন? আপনি তো এই দেশেরই বাসিন্দা হলেন না। আপনাকে স্কুল সার্টিফিকেট, জন্ম সার্টিফিকেট পরের কি, সেটা হচ্ছে স্কুল সার্টিফিকেট। আপনি এই স্কুলে, আমাদের এই দেশে ভারতের যে সমস্ত স্কুল রয়েছে, সরকারি স্কুল, বেসরকারি, যেখানকারই হোক না কেন, আপনি সেখানে পড়াশোনা করেছেন, তার জন্য যদি ডকুমেন্ট আমি জোগাড় করে দিতে পারি আপনাকে টাকা দিয়ে, তাহলেই আপনি দেশের বাসিন্দা হয়ে গেলেন। তাই এগুলো করছে এটা কারা? আর এই ডকুমেন্টগুলো জোগাড় হয় কোথা থেকে? একটা বাড়িতে 10টা ভোট আছে, তাহলে পরে তো আমি আগে দৌড়বো ভাই। তুই এই যে দুই জায়গায় নাম উঠেছে, এগুলো দেখা ভেরিফাই করার দায়িত্ব কাদের আছে? গ্রাউন্ড লেভেল থেকে শুরু করে, আচ্ছা প্রত্যেকটা গ্রামে মেম্বার তো রয়েছে না, তাহলে তাদের দায়িত্ব নেই যে এই ব্যক্তি ওখানে ভোট দিচ্ছে, এখানে ভোট দিচ্ছে, মানে কি আমার আন্ডারে যখন ভোট পড়ছে দুজন দুই জায়গায় দিচ্ছে, অসুবিধা কি? আমিও পাচ্ছি, ও পাচ্ছে, দুজনেই জিতবো, আর কে হচ্ছে ব্যাপার, সে তো আমার পার্টিকেই ভোট দিচ্ছে। জিনিসটা এখানে দাঁড়িয়ে গেছে রাজনীতি। বিএসএফরা যতই মানে চেষ্টা করুক না কেন তারা সামলাতে পারবে না। কারণ আমি প্রথম থেকেই বলছি, আমাদের পশ্চিমবঙ্গ সরকার ব্যারিকেড করার জন্য জমি দেয়নি। ওই যে আমাকে একজন কমেন্ট করেছিল যে দাদা তাহলে বিএসএফটা কি করছে, যেসব জায়গা দিয়ে অনুপ্রবেশ হচ্ছে সেই সব জায়গায় বিএসএফদের মানে ওখানে ই করে ক্যাম্প করে ওখানে বসতে বলুন। আচ্ছা সেই ক্যাম্পটা করবে, সেই ক্যাম্পের জন্য তো একটা জায়গার দরকার আছে, জায়গাটা কোথায় পাবে যদি রাজ্য সরকার না দেয়? আর পশ্চিমবঙ্গের মানচিত্রটা দেখেছেন যে আমাদের পশ্চিমবঙ্গ থেকে কতগুলো নদী বাংলাদেশে প্রবেশ করছে? এবার এমন এমন জায়গা রয়েছে ওই নদীর ওপর দিয়েই পুরো আমাদের সীমানাটা রয়েছে, বাংলাদেশ এবং ভারতের সীমানা। তাহলে সেই পরিস্থিতিতে আপনি ওখানে ক্যাম্প করে কি করে বসবেন? ওই নদীর তলা দিয়েই তো চলে আসবে ওরা। চুরি করে যদি আসা যায়, আপনার বাড়িতে আপনি রাত্রিবেলায় ঘুমিয়ে আছেন, কেউ যদি ভাবে যে আপনার বাড়িতে আমি প্রবেশ করব, তাহলে যে কোনো দিয়ে সে প্রবেশ করতে পারে। চুরি হয় কি করে? ওইভাবেই তো হয়। প্রবেশ করব বললে কেউ ঠেকাতে পারবে না। বিএসএফ কি করে ঠেকাবে? যতক্ষণ না প্রবেশ করার পরে তারা ধরা পড়ছে। আজকে প্রবেশ করার পরে যদি প্রবেশ করেও যায়, তারপরে যদি এসে 1 থেকে 2 দিনের মধ্যে তাদেরকে ধরে ফেলা হয়, আমাদের পুলিশ তো কি করে? পুলিশের কোনো কাজ নেই, রাত্রিবেলায় রাস্তায় দাঁড়িয়ে থাকে শুধুমাত্র টাকা তোলার জন্য, টাকা ইনকাম করার জন্য। বড় বড় ট্রাকগুলো যাবে, ওভারলোডেড ট্রাকগুলো তাদের কাছ থেকে 500-1000 করে পাবে, ওই টাকা দিয়ে তারা তাদের সংসার চালায়। আর বাকি যে ব্যালেন্সটা, ব্যাংক ব্যালেন্সটাই মানে তাদের স্যালারিটা যেটা ঢোকে সেটা তো তাদের ব্যাংক ব্যালেন্স হিসাবে থেকে যায়। সেটার জন্য তারা বাইরে ট্যুর করবে, তাদের অন্য জমি জায়গা নেবে, তাদের অন্য ব্যাংক ব্যালেন্সের ওগুলো দরকার আছে। তারা সংসার চালায় এই সমস্ত টাকাগুলো থেকে।
আপনি রাত্রিবেলায় বাইকে করে যদি কোথাও যান, আপনাকে দেখবেন 50 কিলোমিটারের মধ্যে প্রায় 10 জায়গায় আটকাবে এবং আপনার কাছ থেকে টাকা নেওয়া হবে। কেন? কিছু নেই, আপনার ডকুমেন্ট সব ঠিক আছে, তাতে কোনো যায় আসে না, কিন্তু এত রাত্রে আপনি কোথায় কোথায় যাচ্ছেন? আপনাকে ফার্স্ট কোশ্চেন এটাই করবে। আপনি যদি বলেন যে আমি এই জায়গায় যাচ্ছি, বলবে যে চল আমাদের সঙ্গে থানায়। এবার আপনার এমার্জেন্সি দরকার, সেখানে যেতেই হবে আপনাকে। আপনাকে কি বলবে? তাহলে ঠিক আছে 200 টাকা দে। <laughs> ব্যাপারটা হচ্ছে এখানে চোর ছাচড়ের হাতে পড়ে গেছে আমাদের দেশটা, আমাদের রাজ্যটা, আমাদের প্রশাসনের সমস্ত ক্ষমতা এদের হাতে পড়ে রয়েছে। তো কি করে করা যাবে বলুন? কিছু করার নেই। আজকে গ্রামের মানুষ তারা সবাই জানে যে ও দুই জায়গায় ভোট রয়েছে, বাংলাদেশ থেকে এসেছে, অথচ কেউ কোথাও ইনফর্ম করবে না, কেউ কোথাও একবারের জন্য টু শব্দ করবে না। যে যা করছে করুক, তাতে কি যায় আসে আমাদের আর কি। আমি খেতে পেলেই হয়ে যাবে, আমি বেঁচে থাকলে হয়ে যাবে, আমার জায়গা হলে হয়ে যাবে, আর কিছু দরকার নেই। সবচাইতে বড় ভুল আমরা করি, আর এই ভুলটার জন্য আজকে আমরা এই জায়গায় পৌঁছচ্ছি। আগামী দিনে বাংলাদেশের মতো পরিস্থিতি যে আমাদের পশ্চিমবঙ্গে হবে না, এটা নিয়ে কেউ গ্যারান্টি যেন না দেয়। অবশ্যই হবে, আমি 100% বলে দিচ্ছি। ফিরহাদ হাকিম কি বলছে, কুণাল ঘোষ কি বলছেন, বড় বড় নেতা এরা, এদের বাড়ি থেকে কোটি কোটি টাকা পাওয়া গেলেও এরা কিন্তু কোনো দোষ করে না, এ অন্য কেউ রেখে আসে এদের বাড়িতে। কিন্তু কথা বলতে গিয়ে কেমন আলটা হয়ে যাচ্ছে দেখেছেন তো, মুখ দিয়ে কথা বেরোচ্ছে না। তার মানে এখানে বোঝা যাচ্ছে যে দোষটা কাদের। BSF এর দোষ দেবেন না, BSF এর দোষ দেবেন না, কারণ আপনাদের ওদের চাইতে প্রায় 1000 গুণ বেশি দোষ রয়েছে। এদেরকে আশকারা দিচ্ছে না আপনারা। আমি তো বলবো বিএসএফদেরকে ফুল পারমিশন দিয়ে দেওয়া উচিত। সন্ধ্যা 5টার পরে বর্ডারের যে রাস্তা রয়েছে ওইসব দিকে যদি কাউকে দেখতে পাওয়া যায় ডাইরেক্ট গুলি করো, সে ভারতীয় হোক আর বাংলাদেশি হোক, তবে অকাদে আসবে। আর এই যে যারা গল্প করছে, এই যে যারা লেকচার দিচ্ছে, তারাও বুঝতে পারবে যে হ্যাঁ কি করা উচিত আমাদের। চোরাচালান, যত চোরাচালান হোক আর যাই হোক না কেন, সমস্ত কিছুর জন্য এই রাজনৈতিক পার্টির একটা মদত থাকে, জানেন তো, একটা তাদের ইশারা থাকে। তারা বলে যে এই টাইমে করো তাহলে পরে এই প্রবলেমটা হবে না, এখন দরকার টাকার, সামনে ইলেকশন আসছে, এই করতে হবে, 10 জনকে নিয়ে আসলেই হয়ে গেল 10 লাখ। কত কিছু চালান হয় আমাদের বর্ডার দিয়ে, সেগুলো কেউ বলবে না, ওগুলো কারা করছে। আচ্ছা, বিএসএফরা যে অনুপ্রবেশকারীদেরকে ধরে নিয়ে আসে আমাদের, তাদের ভবিষ্যতে তাদেরকে কি করা হয়, একদম লাস্ট পর্যন্ত ট্র্যাক করা হয় তাদের কি হচ্ছে না হচ্ছে, তাদেরকে কোথায় রাখা হয়, কোনো রিপোর্ট থাকে না, কোনো রিপোর্ট থাকে না। একবার থানায় চলে গেল, তারপর সে যে কোনোভাবে কোনো রাজনৈতিক পার্টি এসে বলবে যে যাই হোক এ হয়েছে ও হয়েছে, আমি এত টাকা দিচ্ছি, একে ছেড়ে দাও, ব্যাস হয়ে গেল, খেল খতম। ওখানেই বিএসএফরা রাত জেগে জেগে একজন একজন করে ধরে নিয়ে যাবে থানাতে, আর থানা থেকে তারা ছেড়ে দেওয়া হবে তাদেরকে। আলিশান, এই তো হচ্ছে ব্যাপার।
যাই হোক, দেখুন আমি যেগুলো বলছি এগুলো যে সব ঠিক সেটাও আমি বলবো না, কারণ অনেক কিছু রয়েছে এর মধ্যে, আরও বড় বড় মাথা এর সঙ্গে যুক্ত রয়েছে, আমি সেগুলো সম্বন্ধে তার বলতে পারছি না, কারণ ওপেনলি যদি সেগুলো বলি তাহলে হয়তো আমি কালকে আপনাদের সামনে দাঁড়িয়ে থাকতে পারবো না। এই হচ্ছে ব্যাপার। বিএসএফদের দোষ দিবেন না, দোষ আপনাদেরও রয়েছে, আমাদেরও রয়েছে। একটা বাংলাদেশে যদি আমাদের সামনে আসে আমাদের উচিত পুলিশকে জানানো, অথচ আমরা জানাই না। ও ঠিক আছে, যা আছে আছে, এসেছে তা কি হয়েছে, ও আমার সম্প্রদায়ের মধ্যে, ওই জন্য আমি ওকে বলছি না, আরেকজন আরেকজনের সম্প্রদায়ের জন্য, ওই জন্য কেউ কাউকে বলে না। এই হচ্ছে ব্যাপার। ভুলটা আলটিমেটলি আমরাই করছি, আমাদের জনগণরাই করছে, আর কেউ করছে না। বাংলাদেশ থেকে যেভাবে আমাদের পশ্চিমবঙ্গে প্রবেশ করে, আর শুধু কি সেই তারা পশ্চিমবঙ্গে বসে থাকে? আজকে কলকাতায় গিয়ে বসে দেখুন গা, ওই যে ক্যানিং স্ট্রিটে যে জঙ্গিকে ধরা হয়েছে, আগামী দিনে আমি এটা নিয়েও আপনাদেরকে ভিডিওটা দেবো যে কাশ্মীরের জঙ্গি ক্যানিং স্ট্রিটে, কলকাতার ক্যানিং স্ট্রিটে, তাহলে কলকাতার পরিস্থিতি, আমাদের পশ্চিমবঙ্গের পরিস্থিতি কি হয়েছে একবার ভেবে দেখুন। কাশ্মীরের জঙ্গি এসে কলকাতা ক্যানিং স্ট্রিটে, যার ডেজিগনেটেড জঙ্গি, যে পুরো সম্পূর্ণ তার রিপোর্ট রয়েছে ইন্টারন্যাশনালি, সেই ব্যক্তি ক্যানিং স্ট্রিটে এসে বসে রয়েছে। আচ্ছা, এগুলো কি ধারণা করতে পারবেন আপনারা? কলকাতা এখন কি হয়ে গেছে বলুন তো? জঙ্গিদের আতুর ঘর। এখানে তৈরি হচ্ছে, প্রডিউস করা হচ্ছে, এখান থেকে তৈরি হচ্ছে, এখানে ট্রেনিং করা হচ্ছে, আর বিভিন্ন জায়গায় সাপ্লাই করা হচ্ছে। কেরালায় যে সমস্ত কলকাতা থেকে যারা কাজে যায়, মুর্শিদাবাদের দিক থেকে যারা কাজে যায়, তার মধ্যে 20 to 30% লোকের কোনো ডকুমেন্ট নেই। আপনি যাবেন, কোনো ডকুমেন্ট পাবেন না তাদের, তাদের বাঙালি নেই, তারা পশ্চিমবঙ্গের কোনো বাসিন্দাই না। পশ্চিমবঙ্গে কি আমাদের ভারতের বাসিন্দা না তারা। কোথা থেকে এসেছে জানেন? ওই পার বাংলা বলে একটা বাংলা আছে, ওইখান থেকে। তাদের বাপ বসে আছে এখানে, হ্যাঁ, তাদের পিসি বসে আছে এখানে, ওই পিসির হাত ধরে চলে আসছে আর কি, তাদের বুয়া। যাই হোক, দেখুন আলটিমেটলি আমরাই ভুল করছি, এই ভুল শোধরানোর দায়িত্ব কিন্তু আমাদেরই থাকলো। আগামী দিনে বিএসএফদের হাত থেকেও যদি বেরিয়ে আসে তাহলে আমাদের উচিত ওকে ডাইরেক্ট কোনো ইন্টেলিজেন্সের কাছে তুলে দেওয়া। থানার পুলিশের দ্বারা কি হবে না হবে জানি না, তবে আমাদের কর্তব্য আমরা করে যাব, তারপরে থানা কি করবে সেটা থানার ব্যাপার। তো চলুন আজকের ভিডিওটি আমি এখানে সমাপ্ত করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।